আসসালামু আলাইকুম, 3 Grammars In One এ আপনাকে স্বাগতম। আজকের এই পর্বে আমরা বাংলা, ইংরেজি এবং আরবি গ্রামারের প্রথম যে টপিক, সেই টপিক থেকে আলোচনা শুরু করব। ব্যাকরণের প্রথম যে অংশ থেকে আলোচনা শুরু হয় সেই অংশটার নাম হচ্ছে ধ্বনি। যেহেতু আমাদের এখানে মূলত আলোচনার বিষয় হচ্ছে 3 Grammars In One, এখানে আমরা হচ্ছে বাংলা, ইংরেজি এবং আরবির গ্রামারের মূল যে বেসিক সেখান থেকে আলোচনা করব। যেহেতু আমরা বাংলা ব্যাকরণের বেসিক থেকে আলোচনা শুরু করেছি, তো আমাদের প্রত্যেকটা বাক্যের প্রত্যেকটা ব্যাকরণের প্রথম অংশটা হচ্ছে ধ্বনি দিয়ে শুরু হয় করি, সেটাকে বলা হয় ধ্বনি। এই ধ্বনি কথাটা ইংরেজি গ্রামারে ব্যবহৃত হয় সাউন্ড হিসেবে, আর আরবিতে ব্যবহার হয় সাউন্ড। এখন আমরা জানি যে আমরা যা মুখে উচ্চারণ করি সেটাকে বলা হয় ধ্বনি, ইংলিশে বলা হয় এটাকে সাউন্ড, আর আরবিতে বলা হয় সাউন্ড। এখন ধ্বনি বলতে আমরা কি বুঝি? আমরা জানি ধ্বনি হচ্ছে আমরা যেটা মুখে উচ্চারণ করি, অর্থাৎ যেটাকে লেখা যায় না এবং হচ্ছে দেখা যায় না, শোনা যায়। ঠিক তেমনই আমরা যদি সাউন্ডের আলোচনা করতে চাই তাহলে আমরা জানি যে আমরা যদি বলি এ, তাহলে আমরা এটাকে যা শুনেছি, দেখিও নাই, লিখতেও পারি নাই। এবার যদি আমরা হচ্ছে সাউন্ডের দিকে তাকাই তাহলে আমরা যদি আলিফ লিখি, আমরা জানি আলিফটা যখন লিখে ফেলছি, যখন আমরা বলি আলিফ, তখন আমরা যখন এটা মুখে বলছি তখন এটা হচ্ছে সাউন্ড, আর যখন এটা লিখবো তখন এটা হয়ে যাবে বর্ণ। তাহলে আমাদের এখানে এবার হচ্ছে আমরা ক লিখলাম, ধ্বনি থেকে ক লিখলাম, এখানে লিখলাম এ, আর এখানে লিখলাম আলিফ। এখন ধ্বনি যখন আমরা এটা মুখে উচ্চারণ করেছি তখন এটা ধ্বনি, যখন আমরা এটাকে লিখে ফেললাম তখন এটা হয়ে গেছে বর্ণ। ঠিক তেমনি এইকে যখন আমরা মুখে উচ্চারণ করছি তখন আমরা এটাকে বলছি ধ্বনি, যখন আমরা এটা লিখে ফেলেছি তখন এটা হয়ে গেছে বর্ণ, মানে লেটার। আবার সাউথের মধ্যে আমরা যখন আলিফকে মুখে বলেছি তখন এটা হয়েছে সাউথ, যখন আমরা এটা লিখে ফেলেছি তখন এটা হয়ে গেছে বর্ণ। আশা করি এই আলোচনাটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের আলোচনাটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।